আচ্ছা, তোমরা কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, তোমাদের আজকে একটা প্রতিযোগিতা আমি আয়োজন করছি, বুঝছো? তোমরা চারজনই কেন, এই এতগুলোর মধ্যে তোমরা চারজনই কেন, তার কিছু কারণ আছে। কারণ তোমাদের যে গত সপ্তাহে গানের কম্পিটিশন ছিল, আমি বলছিলাম যে যারা গানে অংশগ্রহণ করবা তাদের জন্য পরবর্তীতে মানে পরের বৃহস্পতিবারে আর একটা খেলার আয়োজন করবো, ওকে? তে তোমরা পাঁচজন গান গাইছিলে, তার মধ্যে একজন আজকে খেলবে না, অসুস্থ, কিন্তু তোমরা চারজন অংশগ্রহণ করছো আজকে। তোমাদের খেলাটা আমি একটু বুঝাইয়া দিই। খেলাটার বিষয় হচ্ছে তোমাদের গলার সাথে দেখো, সবার গলার সাথে একটা করে সুতা আছে, আছে না?
জি স্যার।
আছে। দেখো তো সবারটা আছে নাকি?
জি স্যার, আছে।
আছে, সবারটা আছে। আর হাতে একটা করে কি আছে?
সুই।
সুই আছে, সত্য সুই। একটু সুইটা একটু দেখাও তো, দাঁড়াও। আচ্ছা দেখাই, এই যে সবার হাতে একটা করে কি আছে? সুই আছে। এখন আমি যখন 1 2 3 বলবো গলা থেকে, তখন তোমাদের সুতাটা কি করতে হবে? সারাতে হবে। সারানোর পরে তোমাদের কি করতে হবে? ওই সূচে সুতাটা তুলতে হবে।
সুই
কিভাবে তুলতে হবে আমি আগেই বলে দিছি যে দুইটা মাথা একখানে করে তারপরে তুলতে হবে, ওকে? আমি 1 2 3, আমি 1 2 3 বলা মাত্র তোমরা কি করবে? শুরু করবে, ওকে? তোমরা কেউ কথা বলবে না? আচ্ছা, তোমরা প্রস্তুত তো?
জি স্যার।
আচ্ছা, পুরস্কার তোমার প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে, যার প্রথম সূচে সুতা ভরা হবে সে হচ্ছে আজকের প্রতিযোগী বিজয়ী, বুঝছো? তার জন্য কি আছে? পুরস্কার আছে, তাই না? আচ্ছা, সবাই রেডি? 1 2 3। শেষ হলে আমাকে বলবা যে আমার হয়ে গেছে। তোমরা হাততালি দাও, তোমরা হাততালি দাও, হাততালি দাও তোমরা সবাই। হ্যাঁ, দেখি কে পারে, দেখি কে পারে, দেখি কার হয়। নিয়ন খুব চেষ্টা করতেছে, নিয়ন খুবই চেষ্টা করতেছে, কে পারে দেখা যাক। এই দেখো নিয়ন, দেখি কার হয়। হাততালি দাও সবাই, হাততালি দাও, দেখি কে পারে। সুতে সুতা ভরা, হ্যাঁ হয়ে গেছে এত তাড়াতাড়ি।
স্যার, আমার শেষ, আমার শেষ। জি স্যার।
দেখি দেখি, আমি একটু কনফার্ম হওয়ার জন্য দেখি।
স্যার, আমারও শেষ।
আচ্ছা যাই হোক, না সবার আগে বলছে কে? তোমরা বলো তো সবার আগে কে বলছে? আমি না বলছে সবার আগে। তাহলে আজকের বিজয়ী কে? নাও, এটা তুমি নাও। আজকের বিজয়ী হচ্ছে কে? আমি না। নিয়ন, তুমি কি পারছিলে? কে পারলে না কেন বলো?
স্যার, মেলা চেষ্টা করছে।
নিয়ন পারলে না কেন? এদিকে দেখো, কেন পারলে না কেন?
দেখাই যায় না।
দেখা যায় না, বয় কি তুমি দেখতে পারো না, কিন্তু ও তো পারছে।
না স্যার, ওর হাত খালি করতে হবে।
ফাতেমা তোমার ভালো না কেন? অল্পের জন্য পারো না, তাই না? ওর কিছুক্ষণ পরে তোমার হয়েছে। আচ্ছা, তুমি পারলে না কেন বলো?
আমি সবার লাস্টে পড়ে গেলাম।
পারো না, আচ্ছা।